প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আপনারা ইতিমধ্যেই মহার্ঘ ভাতার বিষয়ে অনেকগুলো রিপোর্ট দেখেছেন এবং অন্তর্বর্তী সরকার খুব দ্রুতই মহার্ঘ ভাতা দিচ্ছে না এ বিষয়ে অবগত হয়েছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সরকার কেন মহার্ঘ ভাতা দিতে দেরি করছে এবং আগামী জুলাইয়ের মধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য কোনো সুখবর যেমন মহার্ঘ ভাতা, পে স্কেল বা স্যালারি বাড়ানো থাকছে কিনা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনাদের একটি বিষয় ক্লিয়ার করি, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা বাদ দেয়নি, মহার্ঘ ভাতা দিবে, অবশ্যই দিবে। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই মুহূর্তে মহার্ঘ ভাতা বা সরকারি চাকরিজীবীদের স্যালারি বাড়লে সেই বেতন বাড়ানো নিয়ে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য আসবে। পাশাপাশি দেশের সুশীল সমাজ নামক কিছু পাবলিক এই ব্যাপারটিকে আরও গোলাটে করে ফেলবে। এর আগে আপনারা দেখেছেন মহার্ঘ ভাতা ঘোষণা দেওয়ার সাথে সাথেই দেশের কিছু শীর্ষস্থানীয় গণমাধ্যম বিষয়টি নিয়ে নেতিবাচক রিপোর্ট প্রকাশ করেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টাকে বিবেচনায় নিয়ে ধীরে সুস্থে কার্যক্রম পরিচালনা করবে। বর্তমান সরকার সরকারি চাকরিজীবীদের বর্তমান স্যালারি সম্পর্কে অবগত এবং তারা ভালো করেই জানে বর্তমান গভর্নমেন্ট এমপ্লয়িরা খুব দুঃখে কষ্টেই জীবনযাপন করতেছে। এখন প্রশ্ন আসে, সরকার মহার্ঘ ভাতা তবে কবে দিবে? দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সরকার জুলাই দু হাজার পঁচিশের মধ্যেই মহার্ঘ ভাতা দিবে। কিছুদিন আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বিষয়টি স্পষ্ট করে বলেন। তিনি সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে বলেন, সরকার খুব দ্রুতই মহার্ঘ ভাতা দিবে। এরপর সাংবাদিক জানতে চান, স্যার, জুলাইয়ের মধ্যেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে কিনা? এর জবাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেন, জুলাইয়ের আগেই হবে, অবশ্যই হবে। মোখলেছুর রহমানের কথায় এটা স্পষ্ট যে জুলাইয়ের মধ্যেই মহার্ঘ ভাতা হবে। এরপরে আসি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের করা মন্তব্য নিয়ে। তিনি বলেন, আমরা মহার্ঘ ভাতা নিয়ে কোনো সিদ্ধান্ত নেইনি, অর্থাৎ তিনি মহার্ঘ ভাতা সম্পর্কে অবগত, তবে তারা এখনও নীতিগত কোনো সিদ্ধান্ত নেয়নি। তারা মহার্ঘ ভাতা বিষয়ে এখনও আলোচনায় বসেনি, তবে তারা মহার্ঘ ভাতা বাদ বা স্থগিত একথা বলেনি। যদিও ডক্টর মোখলেছুর রহমানের কথার প্রেক্ষিতে অর্থ উপদেষ্টা বলেন, কে বলেছে আমরা জানি না। এ কথার অর্থ তিনি মোখলেছুর রহমানের মন্তব্য সম্পর্কে জানেন না। কিন্তু অনেকেই বিষয়টাকে অন্যভাবে উপস্থাপন করেছেন যে অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতা সম্পর্কে জানেন না।
কিন্তু অর্থ উপদেষ্টা এটি বোঝাতে চাননি। এরপরে আসি জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে। জনপ্রশাসন সংস্কার কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য স্থায়ী পে কমিশন গঠন করার সুপারিশ করেছেন এবং পরবর্তীতে প্রতি বছর বাংলাদেশ ব্যাংকের ইন্ডেক্স অনুযায়ী মুদ্রাস্ফীতি অনুসারে প্রতি বছর সর্বোচ্চ পাঁচ শতাংশ বেতন বাড়বে। অনেকেই এই পাঁচ শতাংশকে জেনারেল ইনক্রিমেন্টের সাথে মিলিয়ে ফেলেছেন। এটার অর্থ আগের পাঁচ পার্সেন্ট বহাল থাকবে, এর সাথে আরও পাঁচ পার্সেন্ট যোগ হবে। তো এই সব কিছুর বিবেচনায় বলা যায় জুলাই দু হাজার পঁচিশের মধ্যেই মহার্ঘ ভাতা কার্যকর হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।